নমস্কার, শুভ চতুর্থী। আর চতুর্থীর দিনই আমরা দুই ভাইতে বেরিয়ে পড়েছি আবার আপনাদেরকে haldia puja পরিক্রমা দেখাবো বলে। চারিদিকে বড় অস্থির সময়, আর তার মধ্যেই বেজে উঠেছে মায়ের আগমনী ধ্বনি। বেরিয়ে পড়েছি প্যান্ডেলে প্যান্ডেলে। আর এখন আমি যে প্যান্ডেলের ঠিক উল্টো দিকে রয়েছি সেটা হচ্ছে আপনারা চেনেন লক্ষণ শেঠের বিগ বাজেটের পুজো হিসেবে। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট কৌশিক, আর আপনারা দেখছেন ট্রাভেল ম্যানিয়া কৌশিক। চলুন শুরু করি। রয়েছি ক্ষুদিরামনগরের সার্বজনীন দুর্গোৎসবে। বিশাল অংশ জুড়ে পুরো প্যান্ডেলটা বিভিন্ন লোকশিল্পের বিভিন্ন ছোট ছোট নিদর্শন, ছোট ছোট নমুনা রয়েছে পুরো প্যান্ডেলটায়। প্যান্ডেলের প্রায় পুরো অংশটা জুড়েই বাংলা গ্রামীণ লোকশিল্পকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলের বিভিন্ন অংশের বিভিন্ন কোনায় কোনায়। প্রতিবারেই হলদিয়াবাসীকে দুর্দান্ত মণ্ডপসজ্জা উপহার দেয় এই ক্ষুদিরামনগরের সর্বজনীন দুর্গোৎসব। আর এবারেও তার ব্যতিক্রম হয়নি। এবারও একটা দুর্দান্ত মণ্ডপসজ্জা দেখতে পাচ্ছি আমরা এই ক্ষুদিরামনগরের মণ্ডপসজ্জায়। বাংলার গ্রামীণ লোকশিল্পকে ছত্রে ছত্রে বিভিন্ন অংশে বিভিন্ন কোনায় তুলে ধরে এবারের মণ্ডপসজ্জা ঘটিয়েছে এই ক্ষুদিরামনগরের সার্বজনীন দুর্গোৎসব। অভিনব দুর্দান্ত একটা মণ্ডপসজ্জা দেখতে পাচ্ছি আমরা এবছর। এই প্যান্ডেল দেখলে একটাই কথাই মনে আসবে, বিশ্ব শান্তির সন্ধানে রয়েছে। বুদ্ধম শরণম গচ্ছামি। বৌদ্ধ মনাস্ট্রির আদলে তৈরি এবারে Durgachak Milan সংঘের এই পুজো মণ্ডপ। এবছর এরা ষাটতম বর্ষে পড়ল এবং এই ষাটতম বর্ষের প্রেজেন্টেশন উপস্থাপনা এই বৌদ্ধ মোনাস্ট্রি, বৌদ্ধ মোনাস্ট্রিকে খুব সুন্দরভাবে দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে পুরো জায়গাটা জুড়ে।
হলদিয়া মিলন সংঘের এবারের পুজো মণ্ডপে যদি আসেন, আপনার এক মুহূর্তের জন্য মনে হতে পারে থাইল্যান্ড কিংবা মালয়েশিয়া, চীন এগুলোর কোনো একটা মোনাস্ট্রিতে চলে এসছেন, বৌদ্ধ মঠে চলে এসছেন। এতটা সুন্দরভাবে পরিকল্পিতভাবে সাজানো এবারে ষাটতম বর্ষের উপস্থাপনা হলদিয়া মিলন সংঘের পুজোর মণ্ডপ, এক কথায় দুর্দান্ত। এবারে দু হাজার চব্বিশের হলদিয়া আনন্দধারার পুজো মণ্ডপ বিভিন্ন আঞ্চলিক মানুষ, উপজাতি মানুষদেরকে নিয়ে এবারে এই মণ্ডপ সজ্জা করেছে হলদিয়া আনন্দধারা। বিভিন্ন উপজাতির মানুষদেরকে রেপ্লিকা হিসেবে, মডেল হিসেবে বসানো হয়েছে, দেখানো হয়েছে আঞ্চলিক মানুষদের জীবন কাহিনী, তাদের জীবনযাপন, সেগুলোকেই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ সজ্জায়। সাবেকি প্রতিমা, কিন্তু মায়ের মুখখানি অদ্ভুত সুন্দর। রয়েছে এখন বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের মণ্ডপে। এবারের থিম, এবারে মণ্ডপ সজ্জার থিম ভাঙা গড়া, অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত অস্থির পৃথিবীর প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি এবারের মণ্ডপ সজ্জার থিমে। বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ প্রত্যেকবারই একটা অনন্য ভাবনা নিয়ে থিম তৈরি করে, এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও দুর্দান্ত একটা মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছি, একটু অন্যরকম। দেখতে পাচ্ছেন যে এই যে পিলারগুলো, সিমেন্টের পিলারগুলো তৈরি হয়ে আছে প্রায় পাঁচ ছ মাস আগে থেকে। যেহেতু আমি স্থানীয়, আমি জানি এটা অনেক দিন ধরেই তৈরি হয়ে আছে। এগুলোর উপর পাথরের উপর কারুকার্য করা হয়েছে প্রত্যেকটা পিলারের উপরই।
দেখুন, সারা বিশ্ব জুড়ে যে অশান্ত পরিবেশ, যুদ্ধ বিধ্বস্ত পরিবেশ, Israel, Gaza, Palestine, Russia, Ukraine, তো সেগুলোকেই ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ সজ্জার মাধ্যমে। দেখুন, ওই যে দেখা যাচ্ছে পরমাণু বোমার একটা রেপ্লিকা, পায়রা, এগুলো সবই শান্তির বার্তা নিয়ে, সারা বিশ্বের মধ্যে সৌভ্রাতৃত্বের বার্তা নিয়ে এবারে বাসুদেবপুর ক্ষুদিরাম সেতু সংঘের মণ্ডপ সজ্জার থিম, এবারের ভাবনা। আগের বছর হাজরামোড় মৈত্রীভূমির পুজো মণ্ডপ সকলকে চমকে দিয়েছিল যন্ত্র দানব করে, আর এবারে হাজরামোড় মৈত্রীভূমির থিম কুরুক্ষেত্র যুগে যুগে। যা নেই ভারতে তা নেই মহাভারতে, এতটাই বিশাল এর ব্যাপ্তি। ভারতবর্ষের সমস্ত কিছুই আপনি মহাভারতে ঠিক খুঁজে পেয়ে যাবেন। মহাভারতের সেই বিভিন্ন ঘটনা যা মানুষের আদিম প্রবৃত্তিকে প্রকাশ করে, ধর্ম অধর্মের লড়াই, কাপুরুষতা, কূটকৌশলের প্রয়োগ, একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা, এগুলিকেই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন পুরো মণ্ডপ জুড়ে শিল্পী বিশ্বরঞ্জন রাজ। তাই এবারের এই থিমের নাম কুরুক্ষেত্র যুগে যুগে।
असतो मा सद्गमय तमसो।